শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি ভিন্ন এক স্বাদের বড়া করিয়া যতন।
আমি নিয়েছি ধনেপাতা, কারিয়া পাতা আর পুদিনা পাতা। এই পাতাগুলো দিয়ে আমি একটা দারুণ স্বাদের বড়া বানিয়ে দেখাবো আপনাকে। এটা আমরা ফার্স্ট ট্রাই করেছিলাম যখন আমরা সাউথ ইন্ডিয়ায় ভিজিট করেছিলাম। সব পাতাগুলোকে ভালোভাবে বেছে নিয়ে ধুয়ে নেব, তারপর এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। আমি মাপ করে এই বাটির এক বাটি মুসুর ডাল নিয়েছি। দু তিন ঘন্টার মতো এটাকে ভিজিয়ে নেব। পরিমাণ মতো নুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ডালটাকে বেটে নিচ্ছি। পরিমাণ মতো নুন আর জল দিয়ে ছোলার ডালটাকেও আমি বেটে নিচ্ছি। মুসুর ডাল বাটাটা দিয়ে নিয়েছি, ছোলার ডালটাও ভালো করে বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। ভালো বাইন্ডিংয়ের জন্য আমি দু চামচ চাল গুঁড়ি দিয়ে নিয়েছি। আবার সব কিছুকে ভালো করে মিশিয়ে মাখিয়ে নেব। কড়াইয়ে রিফাইন অয়েল গরম করে নিয়ে ছোট ছোট করে বড়ার মতন ছেড়ে নিয়েছি। ভালো করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে বড়াগুলো। আপনারাও বাড়িতে এই রেসিপিটি অবশ্যই বানিয়ে দেখবেন, কথা দিলাম বাড়ির সকলের খুব ভালো লাগবে। ভেলোরে কম বেশি আমরা সবাই গিয়েছি চিকিৎসার জন্য, সেখান থেকেই নেওয়া এই রেসিপিটি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেলটার নাম হলো Little Cynosure। এরম নিত্য নতুন রেসিপি জানতে, শিখতে, দেখতে ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দারুণ সুস্বাদু মুচমুচে এই বড়াটা আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন একবার। রেসিপিটি ভালো লাগলে সবার সাথে একটু শেয়ার করার অনুরোধ রইল। বড়াগুলো এইরকম রং ধরলে আমি নামিয়ে নেব। ভীষণ মুচমুচে খেতে এই বড়াগুলো। এই বড়াগুলো আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই একবার খাবেন, কথা দিলাম বাড়ির সকলের খুব ভালো লাগবে। তারা বলবে আবার করে বানাতে এই বড়াটাই। বড়াটা কতটা মুচমুচে হয়েছে দেখুন, একটা ফেলে দেখাচ্ছি।